যে কোনো পুরুষ, যে কোনো নারী যখন কোনো পাপ করে, পাপ করার পরে বলে রব্বি আজনাবতু ফাগফিরলি, আমি তো পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এই কথা যখন মানুষে বলে তখন তার উত্তরে আল্লাহ তাআলা বলেন, আ আলেমা আব্দি আন্নাল্লাহু রাব্বান ইয়াখুজুনা ওয়াগফিরলাহু ইয়াখুজুহু ওয়াগফিরলাহু। আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন? এটা কি আমাকে জেনে বলছে? যদি ও জেনে বলে থাকে তাহলে আমি তাকে ক্ষমা করে দিলাম, গাফারতুল্লাহু। সুম্মা মাকাসা, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, আবার পাপ করে ফেলে। তারপর আমাকে বলে রব্বি আজনাবতু ফাগফিরলি, আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা বলেন, আসলেই কি ও জানে যে আমি তাকে ক্ষমা করতে পারি, আমি তাকে শাস্তি দিতে পারি? ও কি জেনে কথা বলছে? যদি জেনে বলে থাকে তাহলে আমি ক্ষমা করে দিলাম। তো দিন যায় রাত্রি যায়, আবার কোনো সময় যদি পাপ করে বসে, আবারও যদি বলে যে প্রতিপালক আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ তাআলা ওই কথাই বলেন, এই ছেলে এটা খুলো তো এখান থেকে। তারপরে আল্লাহ তাআলা বলেন, এভাবে যতবার জেনে শুনে বলবে ততবার আমি ক্ষমা করে দেব। এই ব্যাপারে ইবলিশে ইবলিশ যে আল্লাহ তাআলার কাছে দাবি জানিয়েছিল, তখনও আল্লাহ এরকম কথা বলেছিলেন। কোরআন মাজিদে উল্লেখ হয়েছে, আল্লাহ যখন ইবলিশকে বললেন যে তুমি সরে যাও, যেহেতু আমি আদমকে মেনে নিতে বললাম ফেরেশতাকে এবং তোমাকেও বললাম, তো ফেরেশতারা তো আদমকে মেনে নিল, তুমি তো মানতে পারলে না, তো তুমি আমার রহমত থেকে সরে যাও। তো ইবলিশ বলল, ঠিক আছে, তাতে আমি রাজি আছি, তবে আমার একটা দাবি মানতে হবে। কি? আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত।
তো আল্লাহ বললেন যে হ্যাঁ আমি মেনে নিলাম, তবে এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত। ওর ভাষাটা ছিল কেয়ামত পর্যন্ত, আর আল্লাহ বললেন যে একটা সময় পর্যন্ত মেনে নিলাম, তাহলে কেয়ামতের আগে তার মরণ হতে পারে। ও বলল যে আমি একাই জাহান্নামে যাব না, আদম সন্তানকে নিয়েই যাব। তো আমি যদি আগেই মরে যাই তাহলে আদম সন্তান তো অনেকেই জান্নাতে চলে যাবে, তো তাহলে তো আর আমার যেটা জিদ সেটা তো হবে না, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার সুযোগ দেন। তো আল্লাহ বললেন ঠিক আছে দিলাম, তবে এলাওয়াক্তি মালুম, একটা নির্ধারিত সময়। আল্লাহ ইবলিসের ভাষাটা নকল করলেন না, তবে সময় দিলেন। যখন সময় ইবলিস পেয়ে গেল তখন বলছে, রব্বি, হে আমার প্রতিপালক, ওয়া ইজ্জাতেকা, তোমার সম্মানের কসম। ইবলিস বলছে যে রব্বি, হে আমার প্রতিপালক, তার মানে ও ভালোভাবেই জানে যে আল্লাহ আছে। ও হলো চোদ্দ ইলিমের পড়া, মানে বিদ্যা বুদ্ধি তার ভালো আছে। ও বলছে রব্বি, এটা ইবলিসের ভাষা, রব্বি হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম করে বলছি, লাউবিয়ানাল ইনসানা মাদামা তারহুম ফি আসাদিন, আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে ভ্রান্ত পথে নিয়ে যাব যাব যাব। আমি একাই জাহান্নামে যাব এই সিদ্ধান্ত আমার নয়, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব। জিদ করে যা বলে, তো জিদ করে ইবলিশও বলল যে লাউবিয়ানাল ইনসানা মাদামা তার অহম ফি আসাদিহি, ওর দেহে শ্বাস থাকলে আমি তাকে ভুল পথে নিয়ে যাব, আর যখন শ্বাস নাই তখন আমারও কাজ নাই তারও কাজ নাই। ও যখন এই দাবি জানালো, এখন তার উত্তরে আল্লাহ বলছে ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আল্লাহ বলছে আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দিব।
আগের যে হাদিসটা ছিল যে জেনে শুনে বলল ভুল হয়েছে মাফ করো, তো বলে করলাম, ও যদি জেনে শুনে বলে তো করলাম। তো এখনো মাফ যে জেনে শুনে বলতে থাকলে, পাপ হতে থাকলে ক্ষমা হবে, ইবলিশ যেন সফল হতে না পারে তা আল্লাহ তাআলা এইভাবে বললেন। আল্লাহ বললেন না যে তুই পারবি না, এ কথা বললেন না, বা বললেন না যে ঠিক আছে তুই ভ্রান্ত পথে নিয়ে যাস আমি দেখব, এ কথা বললেন না। বললেন যে আদম সন্তান যতবার আমাকে বলবে ভুল হয়েছে ততবার আমি কি করব, ক্ষমা করে দেব। তাহলে আদম সন্তানের বলা কাজটা থেকে গেল, না বললে হবে না, মানে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে বলতে থাকতে হবে তাকে, ও বললে আমি এটা করে দেব। এখানে একটা এই বাচ্চা এক একটু থামো, ও আপনার মধ্যে থেকে উঠছে, আপনি তো অনুমান করছেন না। ওই যে কথাটা এখন বলতে যাচ্ছি সেটা আপনারটাও হবে, আর যে উদ্দেশ্যে বলতে যাচ্ছি সেটাও হবে। শোনেন, বুখারী মুসলিমের হাদিস, মুআজ ইবনে জাবাল একদা আল্লাহ রসুলের পিছে বসে আছেন গাধার উপরে। তো গাধা তো ছোট প্রাণী, তো গাধার উপরে আল্লাহর নবী আছেন সামনে আর মুআজ ইবনে জাবাল আছেন পিছনে। তো আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বায়েক ওয়া সাদায়েক, জি প্রস্তুত বলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা বললেন এভাবে। আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বায়েক ওয়া সাদায়েক, জি বলেন, প্রস্তুত বলেন, কি বলছেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বললেন লাব্বায়েক ওয়া সাদায়েক, জি প্রস্তুত বলেন। এতবার আল্লাহ রাসূল বলছেন কেন? এতবার বলার কি প্রয়োজন? পাশেই তো বসে আছেন, দূরে নয় তো। আল্লাহ রাসূল যেই কথাটা বলছেন সেই কথাটা ধরে রাখতে হবে, সেজন্য প্রস্তুত করলেন।
তো আমি তো কেসা কাহিনী বলি না, আমি কোরআন হাদিসের অনুবাদ করব, তখন আপনি অমনোযোগী থাকবেন, এটা আমি গ্রহণ করি না। দয়া করে অল্প কয়েক মিনিট মোবাইল ফোন, কথাবার্তা, চলাফেরা, লেনদেন, ক্রয় বিক্রয় বন্ধ রাখেন। আপনি আপনার কোনো প্রয়োজন আমাকে দেখায়েন না, যেটা আমি গ্রহণ করব না। তো এখন আল্লাহ রসুল বলছেন, মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই? পরস্পর পাওনাটা কি? আমাদের একটা দাবি আছে, পাওনা আছে, আমরা সেটা পাই, দিয়ে দিতে হবে আমাদের। আর আল্লাহ আমাদের কাছে একটা পান, সেটা দিয়ে দিতে হবে। তো মুআজ ইবনে জাবাল বলছেন যে আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন, এগুলো আমি বলতে পারবো না, আমি জানি না। তখন আল্লাহ রসুল বলছেন, মুআজ শোনো, আল্লাহ আমাদের কাছে পান যে আমরা তার শিরক করব না, এটাই তার পাওনা। আল্লাহর পাওনা আমাদের কাছে যে আমরা শিরক করতে পাবো না। আর আমাদের দাবি হলো তিনি শাস্তি দিতে পাবেন না। আমাদের পাওনা হলো উনি শাস্তি দিতে পাবেন না আমাদেরকে, আর তার পাওনা হলো তিনি আমরা শিরক করতে পাবো না। তো তারটা আগে না আমাদেরটা আগে? তারটা আগে। শিরক নেই যখন জান্নাত তখন, শিরক আছে যখন জাহান্নাম তখন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে। আর কেউ যদি মারা যায় শিরক থাকে তো ফাদাখালান নার, ও জাহান্নামে চলে গেছে। তো পরস্পর পাওনাটা কি? আমাদের পাওনা কি? শাস্তি দিতে পাবেন না তিনি। আর তার পাওনা কি? শিরক আমরা করতে পাবো না। তাহলে হলো পরস্পর পাওনা আদায় করে দেওয়া। একটা মাথায় কথা বারবার জাগছে, সেটা এখানে একটু বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করাও। লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে কোরআন তেলাওয়াত চলবে না, সেখানে সূরা ইয়াসিন পড়া চলবে না, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ ওই এক লক্ষ বার দোয়া ইউনুস পড়া চলবে না।
ওখানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কেন? আল্লাহ রাসূল বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মানুষের জীবনের শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহর বলার পরে যদি মারা যায় তাহলে ওর শিরক যা ছিল আগে ওটা কেটে গেছে। আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া মারা যায় আর যদি শিরক থেকে থাকে তাহলে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর অনেক দাম। আল্লাহ রাসূল এভাবে বলছেন, মানুষের জীবনের শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীর কাছে গেলাম, দেখি তিনি ঘুমিয়ে, তো আমি চলে আসলাম। আবার গেলাম, দেখি তিনি জেগে। তো আমাকে দেখে বলছেন, আবু জার গেফারি শুনো, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি দাখালাল জান্নাহ। কে যদি খালেস অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে। তো আমি আবু জার গেফারি বললাম, ওয়াইনসানা ওয়াইনসারাকা, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আল্লাহ রাসূল বলছেন ওয়াইনসানা ওয়াইনসারাকা, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আবার আমি বললাম চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো তিনি বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো আমি অবাক হয়ে বলছি আবার চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো তিনি বলছেন আবুজার গেফারি, তোমার নাকটা মাটিতে মিশে যাক, আমি যে বলছি যাবে, তো তুমি আপত্তি করছো কেন? এখানে একটা কথা আছে, সেটা পরে বলছি। এ মর্মে আর একটা হাদিস বলি, ওটাও বুখারীর, এটাও বুখারীর, বুখারী মুসলিম সব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহ রাসূল আমাদের মাঝ থেকে উঠে খেজুর বাগানের দিকে যেতে লাগলেন। তো আমিও পিছে পিছে যাচ্ছি। তো এক পর্যায়ে পিছন দিকে দেখে, ও আবু হুরায়রা, আমি বললাম জি। আচ্ছা। তো আগে আগে হাঁটতে লাগলেন, আমি পিছে পিছে হাঁটছি। এক পর্যায়ে বললেন, আবু হুরায়রা তুমি এখানে থামো, বসো, আমি আসছি। তো আল্লাহ রাসূল চলে গেলেন, কিছু বলে গেলেন না। দেখি আসছেন না, আসছেন না, আসছেন না, ব্যাপারটা কি, দেরি হচ্ছে কেন, কোনো বিপদ হলো নাকি? তো এদিক ওদিক আমি খুব তাকাচ্ছি, দেখছি ওই যে ওই যে ওই যে আসছেন, ওই যে আসছেন। যখন কাছাকাছি তখন তিনি বলছেন, ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও। আবার বলছেন ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও। আবার বলছেন ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও। তো যখন পাশে চলে এসেছেন তখন আমি বলছি, আল্লাহর নবী আপনি কার সাথে কথা বলছিলেন?
কাউকে তো দেখলাম না। আপনি যখন বলছেন চুরি করলেও জেনা করলে, তো খালি আমি মানুষ খুঁজছি, কই রে, কার সাথে উনি কথা বলছেন, কাউকে দেখা যায় না কেন, কই কেউ তো নাই, উনি কার সাথে কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন, দেখো আবু হুরায়রা, জিবরাইল আমাকে বলছেন যে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো জান্নাতে চলে গেছে। তো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললাম চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো উনি বলছেন যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আমি বললাম যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তাহলে ঘটনা হলো একবার আল্লাহর নবী আর আবু জার গেফারি, আর একবার হলো জিবরাইল আলাইহিস সালাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝা গেল না কথা? কথা একটাই, অমনোযোগী থাকবেন না। দাঁড়িয়েও যারা আছেন, জায়গা থাকলে বসেন, আর জায়গা না থাকলে খুব খেয়াল করে দাঁড়িয়ে থাকতে। আমি বুঝতে পারছি রাত অনেক হয়েছে, ক্লান্তি হবে, এটাই স্বাভাবিক। আবার দেখেন তো, আল্লাহর নবী আর জিবরাইলের আল্লাহর নবী এবং আবুজার গেফারির মধ্যে যেই কথা হলো, সেই কথা আল্লাহর নবী এবং জিবরাইলের মধ্যে হলো, মানে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার যেটা আমি বলতে চেয়েছি সেটা বলি, তারপরে এখানে আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। আল্লাহর নবী বা কেন বারবার বললেন যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে? আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বললেন যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে? এই দুটা পাপের চেয়ে বড় পাপ সিরিয়ালে আরো আছে। এক নাম্বার বড় পাপ হলো শিরক করা, সিরিয়ালে ওটা এক নম্বরে। দুই নম্বরে বড় পাপ হলো বাপ মায়ের অবাধ্য সন্তান হওয়া, অমান্য করা বাপ মাকে, মেনেই চলতে হবে বাপ মাকে, ভেসে যাক আর কেটে যাক, যা হবে হবে। তিন নাম্বার বড় পাপ হলো মিথ্যে সাক্ষী দেওয়া। জেনা চুরি পাঁচ ছয় চার পাঁচে আছে, যদিও মহাপাপ, দুটাই মহাপাপ। তা এই দুটাকে তিনি বারবার বলছেন কেন? এর চেয়ে তো বড় পাপ আছে, সেগুলো বললেন না কেন? তার কারণ হলো যে এই দুটা পাপে সামাজিকভাবে মানুষ যত অপমান হয়, আর কোনো পাপে মানুষ তত অপমান হয় না। দিন রাত মানুষ শিরক করছে, কোনো কথাই নেই, সুন্দর দিব্যি বেঁচে আছে। ছেলেরা একবারে স্কুলে সবাই উচ্চ স্বরে বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস।
আমি নাহি বললাম তোর বাপের আকাশ, তো কেউ কি বলল? ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তো বাঙালি ছেলে মেয়েও বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। কালিমার নাকি আকাশ। কালিমা ওই যে কালী, ওই যে কালী মূর্তি, সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা। তো ঠাকুর বলছে যে আকাশ আর বাতাস কালী মায়ের। তো বাংলার ছেলে মেয়েও বলছে যে আকাশ আর বাতাস সব কালী মায়ের। আমি তো বলেছি একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। আপনি যাকে বিদ্যা বলছেন আল্লাহ রসুল তাকে বলেননি, তো আমার করার কি আছে, আমি কি করতে পারি? আমি তখন বলেছি যে আপনার ওটা বিদ্যা নয়।